আমি বানাবো পমফ্রেট মাছ সর্ষে পোস্ত দিয়ে। এখানে সর্ষে পোস্ত, লবণ এবং হলুদ রয়েছে, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা। সাদা তেলে রান্না করব, খুব কম কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যাবে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ হলো সামুদ্রিক মাছ, এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি থাকে। এছাড়া এই পমফ্রেট মাছ হার্টের পক্ষে ভালো সামুদ্রিক মাছ। আর সর্ষে পোস্ত, পোস্ত তো খেলে শরীরে ঘুম হয় এবং পোস্ত শরীর ঠান্ডা রাখে। আর কাঁচা লঙ্কা, এই অল্প কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে হয়ে যাচ্ছে সর্ষে পোস্ত পমফ্রেট। তাওয়াটা বসিয়ে দিয়েছি আমি, এর মধ্যে আজকে সাদা তেলে রান্না করব। ফ্রাইং প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এতে আমি অ্যাড করব একটু লবণ এবং হলুদ, যাতে মাছটা না ফাটতে থাকে। অনেক সময় মাছ ফাটতে থাকে, চারিদিকে চোখে মুখে ছিটকে আসে, যার জন্য লবণের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটুখানি হলুদ। তেলটা গরম হয়েছে বোঝাই যাচ্ছে। হলুদটা আর একটু হবে, ব্যাস। এইবারে আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। ফ্রাইং প্যান নিয়েছি কেন ভাজতে সুবিধা হবে বলে। এক পিঠ হয়ে গেলে তারপর আরেক পিঠ উল্টাবো, তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। ঢাকা দেবার দরকার নেই, লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি, তাই ফাটার কোনো সম্ভাবনা নেই। মাছগুলোকে আমি ভালো করে নেড়ে নেড়ে এগুলোকে আগে এক পিঠ হয়ে গেছে, আর একদিক আবার ফের উল্টে দেবো। একটু বসে বসেও গেছে, তেলটা আর একটু গরম হওয়া দরকার ছিল। আমি তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি ঠিকই, আর একটু হলে ভালো ছিল। যাই হোক, হয়ে গেছে। আর এক পিঠ উল্টে দেবো মাছগুলোকে। আর এই পিঠটা হয়ে যাক, তারপর হয়ে গেলে দেখাচ্ছি কীরকম। খুব ইজি রেসিপি এবং খুবই টেস্টি রেসিপি। সর্ষে পোস্ত যাতেই দেবে, সামুদ্রিক মাছ বিশেষ করে, তাতে খুব সুন্দর টেস্ট আসে। ব্যাস হয়ে গেছে। এবার আমি এগুলো রেখে দেবো, এর থেকে আর বেশি ভাজবো না, কেননা এর যে নিউট্রিয়েন্টস তাহলে নষ্ট হয়ে যাবে। যতটা না ভাজলে নয় ঠিক ততটাই ভেজেছি। এতে আছে ওমেগা থ্রি প্রচুর পরিমাণে, ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি, যেটা সবসময় আমাদের শরীরের পক্ষে ভালো। এবং এই মাছ সমুদ্র সামুদ্রিক মাছ যেহেতু, এই মাছ কিন্তু খুব উপকারী। এবং যে আমি যে যে মশলার সঙ্গে যেমনভাবে রান্না করবো, এই মাছ কিন্তু ঠিক সেই রকম টেস্ট ধারণ করে। এছাড়া এই মাছ কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে উপাদান রয়েছে। এছাড়া যাদের যে থাইরয়েড রয়েছে, থাইরয়েডের যে সমস্যা রয়েছে, তারা কিন্তু এই মাছ প্রচুর পরিমাণে খেতে পারে, কেননা তাদের কোনো রকম প্রবলেম হবে না। আয়োডিন রয়েছে, আর এছাড়া এতে কাঁটা কম, সবাই খেতে পারে, বাচ্চারা খেতে পারে এবং প্রচুর পরিমাণে হাই প্রোটিন রয়েছে, তাই এই মাছ খুবই উপকারী। চোখের পক্ষে, চুলের পক্ষে, স্কিনের পক্ষে এই মাছ খুবই উপকারী। এর মধ্যেই দিয়ে দেবো আমি কালো জিরে, যে তেল রয়েছে আমি ওতেই দেবো। এইবার আমি এতে দেবো সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা এর মধ্যে রয়েছে, আমি এটা সব দিয়ে দেবো। এতে আর একটু জল দেবো বাটিতে, আর একটু এতে জল দেবো বেশি পরিমাণে, বেশি অতিরিক্ত ফোটাবো না, কেননা এমনিতেই মাছ খুবই নরম, অতিরিক্ত ফোটালে ভেঙে যাবে।
সুন্দরভাবে এগুলোকে ফ্রাই করে রেখে দিয়েছি।
এইবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, লবণ আর দেবো না যেহেতু আমি আগে দিয়েছিলাম। এবারে আমি একটু ফুটে উঠলেই আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো, আর তারপরে জাস্ট নামিয়ে নেবো, অল্প একটুখানি এপিট ওপিট করে নামিয়ে নেবো। বেশি ফোটানোর কোনো দরকারই নেই, কেন বেশি ফোটালে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এই মাছ এতটাই সুস্বাদু এবং একটা কাঁটা থাকে বলে বাচ্চারা কিন্তু এই মাছ খেতে খুব পছন্দ করে এবং এই মাছ খুব দামি মাছ, কেননা এই মাছ খুব সুস্বাদু হয় এবং যে মশলা দিয়ে রান্না করা হয় ঠিক সেই মশলা অনুযায়ী এর কিন্তু একটা কম্বিনেশান টেস্ট খুব সুন্দর হয়, তাই এই মাছ খুবই ভালো মাছ। এই যে ফুটে উঠেছে সর্ষে পোস্ত, এইবার আমি এর মধ্যে আস্তে আস্তে করে মাছগুলোকে আমি ঢেলে দেবো। একটু ঢাকনা দিয়ে দেবো যাতে না এরকম করে একটু নেড়ে দেবো। জাস্ট আমি একটু ঢাকা দেবো, এক দেড় মিনিট পরেই আমি ফিরে আসছি। দেড় মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আমি আস্তে করে মাছগুলোকে উল্টে দেবো। এরকমভাবে একটা একটা করে আমি উল্টে দেবো। উল্টে দিয়ে জাস্ট আবার ফির এক মিনিটের মতো রাখবো, রেখে তারপর আমি এটাকে নামিয়ে নেবো। বেশি ঘাঁটাঘাঁটি করবো না, যেহেতু এটা সফট মাছ, তাই এটা বেশি ঘাঁটাঘাঁটি করার কোনো দরকারই নেই, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন সার্ভ করব তখন দেখাচ্ছি। এটা জাস্ট পাঁচ ছ মিনিটের মধ্যে এই রান্নাটা কিন্তু হয়ে যায়। খুব ইজি রান্না, কিন্তু টেস্টও খুব ভালো হয়। আদা রসুন পেঁয়াজের থেকে কিন্তু এর টেস্ট অনেক বেশি হয় সর্ষে পোস্তর টেস্ট এবং কাঁচা লঙ্কা দিয়ে। তাই আমি এবারে আমি ঢেকে দিলাম, ব্যাস আবার এক দেড় মিনিট পরে ফিরে আসছি।
তৈরি হয়ে গেল বাঙালিদের একটা পছন্দের ডিশ, সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ। এটা কিন্তু যেমনি খেতেও ভালো লাগে আর তেমনি এটা উপকারীও শরীরের পক্ষে। যেহেতু পোস্তরও একটা গুণ রয়েছে, আবার সর্ষেরও গুণ রয়েছে। কেননা সর্ষে আমাদের চোখের পক্ষে ভালো এবং এর মধ্যে প্রচুর পরিমাণে রাফেজ রয়েছে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা কিন্তু সর্ষে তাদের পক্ষে উপকারী। এছাড়া এই মাছ যেহেতু সমুদ্রের মাছ, তাই এই মাছের তো উপকারিতা আমি আগে বলেই দিলাম। তাই এই মাছ অবশ্যই আপনারা খান এবং এনজয় করুন। আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখেছেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। Thank you.